চুপচাপ সন্ধ্যা নামে, বাতাসে গাছের পাতাগুলো দোলে, আর আমি বসে থাকি জানালার ধারে, একটা মুখ খুঁজি প্রতিটা হাওয়ায়। তুমি, তুমি যে আমার প্রতিদিনের শুরু এবং রাতের শেষ। কখনো ভাবিনি ভালোবাসা এমন হতে পারে, যেখানে শব্দ নেই, দাবি নেই, শুধু এক ফোঁটা নিঃশব্দ মায়া, যা হৃদয়ের ভেতর গভীরভাবে বাসা বাঁধে। তুমি কাছে না থেকেও কেমন করে যেন পাশে আছো সব সময়। আমার হাসির আড়ালে, আমার ক্লান্ত চোখে, আমার নিবিড় প্রার্থনায় তুমি রয়েছ, অদৃশ্য অথচ অনিবার্য। ভালোবাসা মানে আমি তোমায় বেঁধে রাখতে চাই না, শুধু চাই তুমি থাকো নীল আকাশে। তবু যখনই তাকাও ওই আকাশের দিকে, তোমার মনে পড়বে কেউ একসময় তোমাকে এই আকাশের মতোই ভালোবেসেছিল। আমার ভালোবাসা ফুল নয় যা একদিন শুকিয়ে যাবে। আমার ভালোবাসা বাতাসের মতো, যে তোমার চারপাশে থাকে। তুমি অনুভব করো, কিন্তু ধরতে পারো না। তুমি জানো, রাতের বেলায় আমি যখন নিজের সাথে কথা বলি, তখনও তোমার নামটাই হঠাৎ বেরিয়ে আসে অজান্তেই, যেন আমার মনের প্রতিটা কোণ তোমায় চিনে গেছে। তুমি যদি কোনোদিন ক্লান্ত হও, দু চোখে যদি অজানা জল নামে, জেনে রাখো কেউ আছে যে তোমার প্রতিটা কষ্ট নিঃশব্দে ভাগ করে নেবে। তুমি যদি কখনো ফিরে তাকাও, দেখবে আমি এখনো দাঁড়িয়ে আছি ঠিক সেখানেই, যেখান থেকে প্রথম তোমায় দেখেছিলাম, যেখান থেকে প্রথম তোমায় ভালোবেসেছিলাম। একইভাবে তোমার ফিরে আসার অপেক্ষায় থাকি ঠিক সেখানেই। ভালোবাসা মানে কারো সাথে থাকা নয়, ভালোবাসা মানে কারো জন্য বেঁচে থাকা। যদিও সে পাশে না থাকে, আর আমি তোমার জন্য আছি। এই বিশ্বাসটা যেন আমার জীবনের একমাত্র আশ্রয়।
তুমি আমার শান্তির ঠিকানা, আমার অসমাপ্ত কবিতার শেষ দুটো লাইন, যেখানে ভালোবাসা শেষ হয় না, বরং চুপচাপ থেকে যায় হৃদয়ের গভীরে, নিঃশব্দে, চিরটা কাল।